গেল রাতে আমাদের সর্বশেষ ভিডিওতে জানিয়েছিলাম যে প্রফেসর Muhammad Yunus অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি উপদেষ্টা পরিষদের সদস্যদের সে সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তখন এই রিপোর্ট নিয়ে কেউ কেউ সংশয় প্রকাশ করেছিলেন, কিন্তু এরই মধ্যে আপনারা নিশ্চয় মূলধারার কোনো কোনো গণমাধ্যমও বিষয়টি খেয়াল করেছেন। আমরা যেটা দেখছি যে একটা বিশেষ প্রেক্ষাপটে প্রফেসর Muhammad Yunus সরকার থেকে সরে যাওয়ার অভিপ্রায় জানিয়েছেন। গত প্রায় 8 দিন ধরে ঢাকায় বিএনপির এক ধরনের ছায়া আন্দোলন বা প্রক্সি আন্দোলন চলছিল। আমরা যেটা দেখি যে ইশরাক হোসেনের মেয়র পদে দায়িত্ব গ্রহণের জন্য বা শপথ নেওয়ার জন্য এই আন্দোলনটা শুরু হয় এবং দৃশ্যত বিএনপি যমুনার কাছাকাছি বিক্ষোভ করে সরকারের উপর এক ধরনের চাপ তৈরি করে। আরেকটা যেটা দেখা যায় যে বুধবার সেনা সদরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটা বক্তব্য রাখেন, যেখানে তিনি সুনির্দিষ্টভাবে উল্লেখ করেন যে চলতি বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। এই প্রেক্ষাপটে গতকাল যখন উপদেষ্টা পরিষদের বৈঠক হয়, আনুষ্ঠানিক বৈঠক শেষে প্রায় 4 ঘন্টা উপদেষ্টা পরিষদের সদস্যদের সঙ্গে কথা বলেন প্রফেসর Muhammad Yunus. সেখানে তিনি তার পদত্যাগের অভিপ্রায় ব্যক্ত করেন এবং কেন তিনি চলে যেতে চান বা চলে যাচ্ছেন সেটা উল্লেখ করে এক জাতির উদ্দেশ্যে দেওয়ার জন্য একটা ভাষণও ড্রাফট করতে বলা হয় তার অফিসিয়ালদের, এমনকি বিটিভিকেও বলা হয় সেটা রেকর্ড করার জন্য। পরবর্তীতে অবশ্য তা রেকর্ড হয়নি এখন পর্যন্ত। তো যেটা দেখা যাচ্ছে যে প্রফেসর ইউনূস তার অন্তর্বর্তীকালীন সরকারের সহকর্মীদের জানিয়েছেন কেন তিনি পদত্যাগ করতে চান, বেশ কিছু কারণের কথা উল্লেখ করেছেন। এবং আরেকটা বলা দরকার যে তিনি নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তার সহকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত সে সরকার গঠিত না হয় ততক্ষণ পর্যন্ত তিনি দায়িত্ব পালন করে যাবেন সেটা বলেছেন। পদত্যাগের কারণ হিসেবে প্রফেসর ইউনূস বেশ কিছু কারণের কথা উল্লেখ করেছেন। আজ পদত্যাগের কারণ বলতে সরি, যেটা পদত্যাগের অভিপ্রায়ের এবং কেন তিনি পদত্যাগ করতে চান সেই কারণ হিসেবে তিনি বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। কিছু কিছু বিষয় আজ দৈনিক প্রথম আলো রিপোর্টেও এসেছে। যেটা হচ্ছে গিয়ে যে রাজপথে যে আন্দোলন হচ্ছে, রাস্তা আটকে এবং বিভিন্ন মহল থেকে যে তিনি সহযোগিতা পাচ্ছেন না, বিষয়টি তিনি উল্লেখ করেন। সংস্কার নিয়ে তিনি দৃশ্যত হতাশা ব্যক্ত করেন। তিনি বলেন যে রাজনৈতিক দলগুলির সংস্কার প্রশ্নে একমত হতে পারছে না এবং কোনো ধরনের সংস্কার সেভাবে হচ্ছে না, সংস্কার যদি না হয় তবে তিনি তার থেকে লাভ কি সেটা নিয়েও তিনি প্রশ্ন তোলেন। আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন প্রতিষ্ঠান এবং সামরিক বেসামরিক প্রশাসনের উপর তার যে সেভাবে নিয়ন্ত্রণ নেই সে বিষয়টি তিনি উল্লেখ করেন এবং এই পরিস্থিতিতে একটি অবাধ এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন নিয়ে তিনি সংশয় প্রকাশ করেন। প্রথম আলো রিপোর্টে যেটা বলা হচ্ছে যে তিনি বলেন যে কেউ যদি ব্যালট ছিনতাই করে পুলিশ কি এখন সেটা ঠেকানোর পর্যায়ে রয়েছে কিনা, এবং বর্তমান পরিস্থিতিতে যদি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন না হয় এবং একটি কলঙ্কিত বা প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়, সে দায় আসলে তিনি নিতে চান না, সে বিষয়টি তিনি উল্লেখ করেন। মূলত এইসব কারণ এইসব প্রধান কারণ প্রফেসর Muhammad Yunus উল্লেখ করেছেন, যে কারণে তিনি সরে যেতে চান। উপদেষ্টা পরিষদের সদস্যরা অবশ্য যতদূর জানা যাচ্ছে যে তাকে সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করার অনুরোধ করেন, কিন্তু তিনি তাতে আসলে রাজি হননি। শেষ পর্যন্ত আগামীকাল পর্যন্ত বিষয়টি এক ধরনের হেল্ড আপ করা হয়েছে যে কাল হয়তো উপদেষ্টা পরিষদ আবার বৈঠকও বসবে এবং সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। আমরা যেটা দেখেছি যে এরই মধ্যে ছাত্রনেতারা যারা এনসিপির নেতা এখন, তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন, বিশেষত নাহিদ ইসলাম সাক্ষাৎ করে এ নিয়ে কথা বলেছেন। তিনি যেটা বলেছেন, প্রধান উপদেষ্টাকে তারা অনুরোধ করেছেন, তিনি অনুরোধ করেছেন তার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য বা যেন তিনি পদত্যাগ না করেন। আমরা যেটা দেখছি যে বাংলাদেশ একটা খুবই জটিল পরিস্থিতি পার করছে। প্রফেসর ইউনূসের এই পদত্যাগের সিদ্ধান্ত বা সর্বশেষ যেসব ঘটনা ঘটছে, তো তা আওয়ামী লীগের সমর্থকরা সোশ্যাল মিডিয়াতে এক ধরনের উচ্ছ্বাস প্রকাশ করছেন, বিএনপি সমর্থকরাও দৃশ্যত উচ্ছ্বসিত, আবার কেউ কেউ সংশয়ও প্রকাশ করছেন। অন্যদিকে আমরা যেটা দেখছি যে এনসিপির নেতাকর্মীরা হতাশ এবং ক্ষুব্ধ, তারা একে অন্যকে অনেকে দায়ী করছেন, কেউ কেউ দুঃখ বা ক্ষমা প্রার্থনাও করছেন। আরেকটা যেটা জামাত পরিস্থিতি মনে হচ্ছে পর্যবেক্ষণ করছে। সব মিলিয়ে আসলে একটা খুবই জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে। পরবর্তীতে কোনো ভিডিওতে এইসব ব্যাপারে আমরা আরও বিস্তারিত আলোচনার আশা রাখি।